গভীর রাতে হাইফার আকাশে আচমকা এক বিস্ফোরণ। মুহূর্তেই অন্ধকারে ডুবে যায় ইসরায়েলের একটি পাওয়ার প্ল্যান্ট। সেন্সরগুলো প্রতিক্রিয়া জানাতে পারার আগেই সব শেষ। পরে জানা যায় এটি ছিল ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা একটি হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন টু। ইয়েমেনের হুথি গোষ্ঠী দীর্ঘদিন ধরে ইসরায়েল বিরোধী অবস্থান নিয়ে সক্রিয়। তবে এবার তারা দেখিয়ে দিল শুধু রাজনৈতিক অবস্থান নয়, প্রযুক্তিগতভাবেও তারা এখন এক বিপজ্জনক শক্তি। প্যালেস্টাইন টু নামেই বোঝা যায় এর প্রতীকী তাৎপর্য, কিন্তু এর ক্ষমতা একে শুধুই প্রতীকী রাখেনি, একে পরিণত করেছে এক কার্যকর যুদ্ধাস্ত্রে। এই ক্ষেপণাস্ত্রটির গঠন দুই স্তরের এবং এটি কঠিন জ্বালানি ভিত্তিক। এটি ইরান নির্মিত ফাতেহ ওয়ান ওয়ান জিরো মডেলের উপর ভিত্তি করে তৈরি, তবে আরও উন্নততর। গতিতে এটি হাইপারসোনিক শ্রেণীর হওয়ায় প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম বা ডেভিস স্লিং একে আটকাতে পারে না। এর সর্বোচ্চ পাল্লা প্রায় দুই হাজার একশো পঞ্চাশ কিলোমিটার, যা থেকে সরাসরি ইসরায়েল বা সৌদি আরবের অভ্যন্তরে কৌশলগত লক্ষ্যবস্তুতে হামলা সম্ভব। ক্ষেপণাস্ত্রটি পাঁচশো কেজি ওজনের এক শক্তিশালী ওয়ারহেড বহন করে, যা সুরক্ষিত কাঠামো ভেদ করতেও সক্ষম। বিশেষ করে পাওয়ার প্লান্ট, সামরিক ঘাঁটি বা যোগাযোগের কেন্দ্রগুলিতে এটি ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, শেষ পর্যায়ে এটি নিজের গতি ও দিক পরিবর্তন করতে সক্ষম, যা একে প্রতিপক্ষের রাডার ফাঁকি দিতে সাহায্য করে। প্যালেস্টাইন টু এর মোবাইল লঞ্চার একটি ট্রাক ভিত্তিক প্ল্যাটফর্মে বসানো, ফলে এটি যে কোনো ভৌগোলিক পরিবেশে উৎক্ষেপণ উপযোগী, হোক তা মরুভূমি, পাহাড় কিংবা শহরের অলিগলি। উৎক্ষেপণের পর দ্রুত স্থান পরিবর্তন করতেও সক্ষম এই মোবাইল ইউনিট, যা একে পাল্টা হামলা থেকে রক্ষা করে। এর সঙ্গে যুক্ত রয়েছে একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল ইউনিট এবং রাডার সাপোর্ট সিস্টেম। দুটির এই সমন্বিত কাঠামো পুরো ব্যাটারির মধ্যে সিঙ্ক্রোনাইজড মিসাইল উৎক্ষেপণ নিশ্চিত করে। হুথি এই ক্ষেপণাস্ত্রের প্রথম প্রকাশ্য ব্যবহার করে দুই হাজার পঁচিশ সালের পাঁচ জানুয়ারি ইসরায়েলের হাইফা পাওয়ার প্ল্যান্টে। হামলার পর দেখা যায় প্ল্যান্টটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, যার ফলে কয়েক ঘন্টার জন্য পুরো অঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়। এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে, হুথি আর শুধুমাত্র ড্রোন নির্ভর বিদ্রোহী গোষ্ঠী নয়, তারা এখন হাইপারসোনিক টেকনোলজি ব্যবহার করে আন্তর্জাতিক রাজনীতির ভারসাম্য বদলে দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছে।